জীবনে যদি সফলতা অর্জন করতে পারেন তাহলে দেখবেন দূরের মানুষগুলো আপনার কাছের হয়ে যাবে, আর যদি জীবনে বিফল হন তাহলে দেখবেন অনেক কাছের মানুষগুলো আপনার পর হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। বরাবরের মতো আজকের ভিডিওটাও সকাল সকাল শুরু করে দিলাম। সকালবেলা বুয়া হচ্ছে হাঁড়ি পাতিল মেজে পানি ঝরাতে রেখে গিয়েছিল র্যাকের মধ্যে। তো আমি আবার এই র্যাক থেকে আবার যে অন্য র্যাকে, সেই র্যাকে হাঁড়ি পাতিলগুলো থালাবাটিগুলো সাজিয়ে নিচ্ছিলাম। আসলে একটা সংসারে সকাল থেকে রাত পর্যন্ত কাজ তো আর কম থাকে না, তারপরও দেখা যায় মেয়েরা সারাদিন কি করে, কি এমন কাজ করে, সেই কথাটাই শুনতে হয়। তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন যে আমি দুপুরের রান্নার জন্য কাঁকরোল কেটে নিচ্ছি। তো আজকে হচ্ছে আমি কাঁকরোল দিয়ে মাছ দিয়ে রান্না করব। আমি সবসময় হচ্ছে কাঁকরোলগুলো ভেজে তারপর রান্না করি, আর কাঁকরোলগুলো শুধু ভাজি না, আলুগুলো ভেজে নিই। তো এই তো দেখতে পাচ্ছেন আমার কাঁকরোলগুলো এভাবে করে কাটা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আলুগুলো আমি সেম কাঁকরোলের মতো করে কেটে নিয়েছি। তো তারপর হচ্ছে আমি এখানে মাছগুলোকে হলুদ, মরিচ, লবণ, তারপর হচ্ছে জিরা গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া, এই সব কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছি। জিরা আর ধনিয়ার গুঁড়াটা দিলে হয় কি, মাছের যে একটা গন্ধ থাকে সেটা আর আসে না। আর পারলে একটু সামান্য লেবুর রস দিয়ে দিবেন। তো তারপর হচ্ছে সবগুলো মাছ আমি ভালো করে মাখিয়ে তেলের মধ্যে একটা একটা করে দিয়ে ভেজে নেব। আর যেহেতু তরকারি রান্না করব সেহেতু মাছগুলো অত বেশি কড়া করে ভাজবো না। তো তারপর হচ্ছে যেই পাত্রে আমি মাছগুলোকে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছিলাম সেই পাত্রের মধ্যে হচ্ছে আমি আলুগুলোকে দিয়ে আবার সামান্য পরিমাণ লবণ, হলুদ, মরিচ এগুলো দিয়ে মাখিয়ে এগুলোকে ভেজে নিব সুন্দর করে। তো জানি না কে কেমনভাবে আপনারা কাঁকরোল তরকারি খান, অনেকে তো আছে যে কাঁকরোল তরকারি খেতে পছন্দই করেন না। তো এভাবে যদি একবার ট্রাই করেন, আমার বিশ্বাস যে আপনাদের কাছে কাঁকরোল তরকারিটা অনেক বেশি ভালো লাগবে। তো একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে, নিরাশ হবেন না। তো যাই হোক, তারপর হচ্ছে এখানে আমি কাঁকরোলগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর কাঁকরোলগুলো যে আলু আর মাছের যে মশলাটা মাখিয়েছিলাম সেই পাত্রের মধ্যে আমি কাঁকরোলগুলো ভালো করে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে নিলাম। তারপর হচ্ছে এখানে আমার আলুগুলো এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, তো উল্টিয়ে দিচ্ছিলাম। তারপর হচ্ছে কাঁকরোলগুলো হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে এগুলোকে ভেজে নিব এখন। তো হালকা করে ভেজে নেবেন, বেশি পোড়া পোড়া করে ভাজতে যাবেন না, তাহলে হচ্ছে তরকারিটা একদম কালচে হয়ে যাবে। তো এই তো আমার কাঁকরোল ভাজাটা দেখতেই পেলেন কিভাবে করে ভেজে নিয়েছি। তো তারপর হচ্ছে আমি এখানে মশলাটা কষিয়ে নিব, যার জন্য হচ্ছে আমি এখানে মশলা টশলা সব একসাথে নিয়ে তারপর পেঁয়াজটা ভেজে মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব পানি দিয়ে। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তারপর হচ্ছে ভেজে রাখা কাঁকরোল আর আলুগুলো যে আছে সেগুলোকে দিয়ে দিবেন। দিয়ে হচ্ছে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন যে আমি ভেজে রাখা আলু, কাঁকরোল এগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে যারা এখনও নতুন, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি যখন ভিডিও দেই তখন হচ্ছে নোটিফিকেশনটা আপনার মোবাইলে চলে যায় আর আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর অবশ্যই অবশ্যই হচ্ছে একটা প্লিজ লাইক দিয়ে দিবেন, আর আপনার একটা লাইক আমাকে এগিয়ে যাওয়ার জন্য অনেক বেশি সহযোগিতা করবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমার কাঁকরোল তরকারিটার ঝোলটা বলক উঠে গিয়েছে। তারপর হচ্ছে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে ঢেকে কয়েক মিনিট রান্না করে ঝোলটা যখন শুকিয়ে যাবে তারপর হচ্ছে নামিয়ে নিতে হবে। তারপর কাঁকরোল তরকারি রান্না শেষ, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখানে হচ্ছে আমি বাচ্চাদের জন্য সন্ধ্যাবেলা হচ্ছে প্যানকেক বানিয়ে নিচ্ছিলাম। আমি এখানে হচ্ছে দুইটা ডিম ভেঙে নিয়েছি প্যানকেকটা বানানোর জন্য। তারপর হচ্ছে পরিমাণ মতো চিনি দিয়ে ডিমের সাথে চিনির মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে হচ্ছে কোকো পাউডার, পাউডার দুধ, তারপর ময়দা, এগুলো মিশ্রণ দিয়ে বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে পাতলা করে। তারপর এখানে হচ্ছে একটা তাওয়ার মধ্যে প্যানকেকটা অল্প আঁচে ভেজে নিতে হবে। তো এই তো হয়ে গেল আমার প্যানকেক বানানো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।